আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমাদের পড়াশোনা খুব বেশি ভালো চলছে। তোমাদের অনেক টেনশন লাগছে, তোমাদের ফেসগুলো দেখতে দেখছি আমি অনেক বেশি চিন্তিত মনে হচ্ছে। তো এই চিন্তার কারণ একটাই যে Dhaka central University সবশেষে তোমাদের সার্কুলার দিয়ে দিয়েছে, এখন ভর্তি পরীক্ষা সামনে চলে এসেছে, সেই জন্য তোমাদের অনেক বেশি টেনশন লাগছে, তাই না? তো এই টেনশন লাগার কোনো কারণ নাই, কারণ এখনও আমাদের হাতে প্রায় একটা মাসের মতো সময় রয়েছে। একটা মাস নেই, আমাদের হাতে প্রায় পঁচিশ দিন সময় রয়েছে। এই পঁচিশ দিনে অনেক কিছু করা সম্ভব। তো আজকের এই ভিডিওতে আমরা এত বেশি আলোচনা করব না, আমরা জাস্ট আলোচনা করব dcu এর ভর্তি সার্কুলারে কি কি রয়েছে সব পরিষ্কারভাবে তোমাদেরকে আমি বুঝিয়ে দেব এবং কি কি করতে হবে, কিভাবে কি করতে হবে সব কিছু কিন্তু আমি তোমাদের শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত রাখবো, ঠিক আছে? তো আজকে শুরু করছি তোমাদের ভর্তি সার্কুলার দিয়ে। তো প্রথমে আমরা দেখব যে dcu আমাদের আবেদনের যোগ্যতা কত। আবেদনের যোগ্যতা দেখো এখানে প্রথমে বিজ্ঞান ইউনিট, বিজ্ঞান ইউনিট হচ্ছে তোমার এই ইউনিট, এটার জন্য এসএসসি এইচএসসির যে মার্ক রয়েছে ফোর সাবজেক্ট সহ, সেটা সহ যোগফল লাগবে হচ্ছে সেভেন, ঠিক আছে? যোগফল কত লাগবে? সেভেন লাগবে, সাত লাগবে। এসএসসি এইচএসসি এখানে কোনো রিকোয়ারমেন্ট নাই যে তিনের নিচে থাকতে হবে বা চারের উপরে থাকতে হবে, এরকম কোনো রিকোয়ারমেন্ট নাই, আপাতত আমি পাইনি। তারপরে আমরা দেখব যে বি ইউনিট অর্থাৎ মানবিক শাখা থেকে আমাদের এসএসসি এইচএসসি দুইটা মিলে সিক্স লাগবে। আর সি ইউনিট বাণিজ্য শাখার জন্য, সেটার জন্য আমাদের লাগবে কত? সাড়ে ছয়, ছয় দশমিক পাঁচ। আচ্ছা, এরপরে যোগ্যতা হচ্ছে, আরেকটা যোগ্যতা হচ্ছে দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল এবং দুই হাজার তেইশ সাল এবং চব্বিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছিল তাদেরকে এখানে ভর্তির সুযোগ দেবে Dhaka central University. অর্থাৎ এই হিসেবে আমরা দেখছি কি যে সেকেন্ড টাইম থাকছে, সেকেন্ড টাইম থাকবে, সেকেন্ড টাইম থাকবে হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে। এরপরে আমরা দেখব হচ্ছে নেগেটিভ মার্ক, নেগেটিভ মার্কিং কিন্তু থাকবে, কিন্তু এখনও সেটা ক্লিয়ার না কত থাকবে। সাধারণ ইস্যুতে যদি আমরা ধরি তাহলে পয়েন্ট টু ফাইভ অর্থাৎ দশমিক দুই পাঁচ নেগেটিভ মার্ক থাকেই স্বাভাবিকভাবে, ঠিক আছে? আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে এখন আমরা আসবো যে আবেদনের তারিখ কত। আবেদনের সময় কিন্তু তোমাদের বলা হয়েছে যে আগামী তিন আগস্ট থেকে দশই আগস্টের মধ্যে তোমাদের আবেদন সম্পন্ন করতে হবে। অর্থাৎ তোমাদের হাতে এখন আবেদনের সময় রয়েছে, আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, তিরিশ, একত্রিশ আর হচ্ছে তিন দিন, অর্থাৎ পাঁচ দিন পরে থেকে তোমরা আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবে, মোবাইলে আবেদন করবে না ল্যাপটপে আবেদন করবে না কম্পিউটারে আবেদন করবে, সব কিছুই কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওগুলোতে। এরপর হচ্ছে আবেদন ফি। আবেদন ফি হচ্ছে আটশো টাকা মাত্র। এইখানে দেখো অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আবেদনের জন্য এক হাজারের উপরে টাকা পে করতে হয়, ঠিক আছে। কিন্তু এই যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে এরা প্রথমেই সাত কলেজ যেহেতু ছিল তখন আটশো টাকা ফি ধরেছিল এবং এখনও তারা সে ফিটা এখনও ধরে আছে, মাত্র আটশো টাকা দিয়ে তোমরা আবেদন করতে পারবে। এবং আবেদনের সরি টাকা পাঠানোর পদ্ধতিটা কয়েকটা পদ্ধতি রয়েছে। একটা হচ্ছে তোমার এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে, আরেকটা হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, ঠিক আছে। এজেন্ট ব্যাংকিংগুলো কি কি, আমার যতটুকু মনে আছে যে জনতা, সোনালী, রূপালী, আরেকটা কি যেন ব্যাংক রয়েছে, এই ব্যাংকগুলোর মাধ্যমে তুমি টাকা পে করতে পারবে আটশো টাকা। আবার তুমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেও আবেদনের টাকা পে করতে পারবে। মোবাইল ব্যাংকিংগুলো কি কি? মোবাইল ব্যাংকিংগুলো হচ্ছে বিকাশ, রকেট, নগদ, ঠিক আছে। এই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তুমি টাকা পে করতে পারবে। আচ্ছা, এটা যেহেতু সহজ, তো তোমরা ওয়েবসাইটে ঢুকে যখন আবেদন করবে আমি দেখিয়ে দিব, তখন তোমরা সেইভাবেই আবেদন করতে পারবে এবং টাকা সেইভাবেই পে করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো যে এখানে কোন ইউনিট, আচ্ছা তোমাদেরকে এটা বলা হয় নাই যে এটা কিন্তু স্বাভাবিকভাবে বি ইউনিটে তোমার ঢাকা ইউনিভার্সিটিতে যেভাবে ছিল সেভাবেই এবং অন্যান্য ইউনিভার্সিটিতে যেভাবে ছিল সেইভাবেই। অন্যান্য ইউনিভার্সিটি বলতে জগন্নাথে, ঢাকা ইউনিভার্সিটিতে এখানে কিন্তু ইউনিটের কোনো পরিবর্তন নাই। রাজশাহী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তাদের কিন্তু ভিন্নতা দেখা যায়। আবার গুচ্ছেও কিন্তু একই, যে এ ইউনিট হচ্ছে বিজ্ঞান, বি ইউনিট হচ্ছে মানবিক, সি ইউনিট বাণিজ্য, ঠিক আছে। এরপরে আরও অনেকগুলো ইনফরমেশন রয়েছে তোমাদেরকে জানানোর জন্য। দেখো যে পরীক্ষার সময় কবে, পরীক্ষা কবে কবে অনুষ্ঠিত হবে। এইখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে বি ইউনিটের বাইশ তারিখে, অর্থাৎ বাইশে আগস্ট শুক্রবার বিকেলবেলা, বাইশে আগস্ট শুক্রবার বিকেলবেলা তোমাদের বি ইউনিট অর্থাৎ মানবিক শাখার ভর্তি পরীক্ষা হবে। বুঝছো যে তিনটা থেকে চারটা পর্যন্ত তোমাদের ভর্তি পরীক্ষা হবে। ভর্তি পরীক্ষাটা কোথায় হবে? ভর্তি পরীক্ষাটা এই যে সাতটা কলেজ রয়েছে, এই সাতটা কলেজেই ঢাকায় তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বুঝতে পেরেছো? তো তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবে তারা আগেই একটু খোঁজ খবর রাখবে যে কোথায় গিয়ে আমাদের থাকতে হবে পরীক্ষা রাতটা, যে পরীক্ষা রাতে আমি থেকে এখানে পরীক্ষা দিব। তো সেই হিসেবে তোমরা আগেই তোমাদের লিঙ্ক লগ ইন তোমরা আগেই জোগাড় করে রাখবে, যেন পরবর্তীতে আর কোনো প্যারা খেতে না হয়, ঠিক আছে। এরপরে হচ্ছে শনিবার সকালবেলা তেইশ তারিখে তেইশে আগস্ট তোমাদের এগারোটা থেকে বারোটা পর্যন্ত এই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ইউনিট কোনটা? এই ইউনিট হচ্ছে বিজ্ঞান শাখার। এরপর হচ্ছে সি ইউনিটের পরীক্ষা হবে সেই একই দিনেই বিকেল তিনটা থেকে চারটা পর্যন্ত। বিকেল তিনটা থেকে চারটা পর্যন্ত তোমাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে মাত্র এক ঘন্টা। মানবন্টনটা তোমাদের আমি একটু পরে জানিয়ে দেবো। আর তোমাদের মানবন্টনে আমি যতটা দেখেছি যে বি ইউনিটে পঁচিশটা এমসিকিউ থাকবে ইংরেজিতে, আর সি ইউনিটে পঁচিশটা সরি বিশটা এমসিকিউ থাকবে ইংরেজিতে, এবং যারা ইংরেজি দাগাবে এ ইউনিট থেকে অর্থাৎ বিজ্ঞান শাখা থেকে তাদের জন্য পঁচিশটা এমসিকিউ থাকবে ইংরেজি থেকে। তো সেই হিসেবে দেখা যাচ্ছে যে তোমাদের তিনটা ইউনিটেই ইংরেজি কমন একটা সাবজেক্ট। তো ইংরেজিতে তুমি যদি পারদর্শী হও তাহলে কিন্তু ইংরেজি দাগিয়ে তুমি ভালো একটা মার্ক তুমি সেখান থেকে অর্জন করতে পারো এবং তোমার ভর্তি পরীক্ষায় তুমি সামনের দিকে এগিয়ে থাকবে। এইখানে তোমাদের শর্টকাট বিষয় হচ্ছে যে কিছু কিছু বিষয় আছে যেই টেকনিকগুলো তুমি ধরতে পারলেই ইংরেজিতে ভালো করা সম্ভব। যেহেতু আমি ইংরেজি অ্যাজ ইউজুয়াল তোমাদের ইংরেজি পড়াই, সেই হিসেবে ইংরেজিতে কিভাবে কি করতে হবে, কিভাবে আমার ভালো মার্ক আসবে, ইংরেজিতে কিভাবে আমার সমস্যাগুলো সমাধান করব, সেইগুলোর জন্য তোমাদের একটা এক্সাম ব্যাচ চলছে। এক্সাম ব্যাচে আমি ভর্তি নিচ্ছি। আগামী পাঁচ তারিখ থেকে তোমাদের এই এক্সাম শুরু হবে। আগামী পাঁচ তারিখ থেকে এক্সাম শুরু হবে। যদি তোমরা ভর্তি হতে চাও অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম রয়েছে এবং ফারুক একাডেমি ফেসবুক পেজে তুমি মেসেজ করে আমাকে বলতে পারো যে এক্সাম ব্যাচে ভর্তি হতে চাই, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করা হবে? অ্যাডমিট কার্ড সতেরোই আগস্টে ডাউনলোড করতে দেওয়া হবে। কোথায়? যেই ওয়েবসাইটে তুমি আবেদন করবে সেই ওয়েবসাইটেই তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। কবে দিবে? সতেরোই আগস্টে অ্যাডমিট কার্ড দিবে। আচ্ছা, এরপর হচ্ছে সিট প্ল্যান। সিট প্ল্যানটা দিবে হচ্ছে ওই ওয়েবসাইটেই বিশ তারিখে, বিশে আগস্টে তোমাদের সিট প্ল্যান প্রকাশ করা হবে। Dhaka central University র যে ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ আগে যে সাত কলেজ ছিল সেই সাত কলেজের ওয়েবসাইটেই তোমাদের প্রকাশ করা হবে। তো আশা করব তোমরা বুঝতে পেরেছো যে ইনফরমেশনগুলোর কথা বললাম সেগুলো তোমরা পারলে ভিডিওটা সেভ করে রাখো, যেন পরবর্তীতে তোমরা ভুলে না যাও, আবেদন করার সময় ভুলে না যাও। আর তোমাদের যত কিছু দরকার ইংরেজি সম্পর্কে যা কিছুই দরকার সব কিছুই কিন্তু আমি তোমাদের প্রোভাইড করছি। তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে মেসেজ করতে পারো অথবা ফেসবুক পেজে মেসেজ করতে পারো। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ডেসক্রিপশন বক্সে আমাদের কোর্স এবং বিভিন্ন লিঙ্ক রয়েছে, সেগুলোতে তোমরা যুক্ত হয়ে থাকতে পারো, যাতে কোনো ইনফরমেশনের গ্যাপ না হয়, ইনফরমেশনের অভাবে যেন তোমাদের ভর্তি পরীক্ষা বানচাল না হয়, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। মানবন্টন নিয়ে আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানানোর চেষ্টা করব এবং কোন সাবজেক্ট থেকে কোথায় কোথায় থেকে প্রশ্ন আসবে সব কিছু কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।